সারা বাংলাদেশের ছাত্রদের উদ্যোগে পরিবর্তনের জোয়ার উঠেছে বাংলাদেশকে নতুন করে গড়ার লক্ষ্যে। ছাত্রছাত্রীদের অংশগ্রহণে পুরো দেশ নতুন করে গড়ার লক্ষ্যে কাজ করছে শিক্ষার্থীরা। তারই ধারাবাহিকতায় মুন্সিগঞ্জের সিরাজদিখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সমর্থকরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সাথে নিয়ে উপজেলার মালখানগর ডিগ্রি কলেজের দেয়ালগুলোতে সম্প্রতি ছাত্র আন্দোলনের শহীদদের স্মৃতি পরবর্তী প্রজন্মের মাঝে জানিয়ে দিতে বিভিন্ন রকম আলপনায় সাজিয়ে তুলছেন।
অনেক ছাত্রদের জীবন ত্যাগের বিনিময়ে আমরা নতুন স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতাকে রক্ষা করা অনেক কঠিন। আমাদের সকলের উচিত এখন সে স্বাধীনতা অর্জন করে এখন স্বাধীনতাকে বজায় রাখাটা, স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য আমাদের ছাত্রদের সহ আমাদের যে আশেপাশে যে বড় ভাই ব্রাদার যারা আছে তাদেরও উচিত আমাদের সাথে সহযোগিতা করা।
মঙ্গলবার ১৩ই আগস্ট সকাল ৯টা থেকে মালখানগর ইউনিয়নের মালখানগর কলেজের দেওয়ালে মনের মাধুরী মিশিয়ে রং তুলির আঁচড়ে আলপনায় সাজিয়ে তুলছেন শিক্ষার্থীরা। সরেজমিনে গিয়ে দেখা গেছে, শিক্ষার্থীরা আগে সাদা রং দিয়ে দেওয়াল পরিষ্কার করছে, তারপর মনের মাধুরী মিশিয়ে রং তুলির আঁচড়ে ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে প্রতিকৃতি ও স্লোগান লিখেছেন।
স্বাধীনতার পর থেকে দেশের প্রত্যেকটা জেলাতে সংস্কারের কাজ শুরু হয়, যেহেতু আমরা ছাত্র জনগণ, তাই আমাদের দাবি হচ্ছে যে আমরা আমাদের এই এলাকাটাকেও সুন্দর করব। মুন্সিগঞ্জের প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজের আশেপাশে ওরা গ্রাফিতি করা শুরু করে দিয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি সহ আমাদের যে পৌরসভা ভাঙচুর করা হয়, দুর্বৃত্তরা করেছে, সেটাকেও সংস্কার করা হয়েছে। আমরা মালখানগরের স্টুডেন্টরা চাই আমাদের চারপাশে দেওয়ালটা খুব সুন্দর করে সাজুক, আমাদের রাস্তাঘাট খুব সুন্দর হোক। তারই পরিপ্রেক্ষিতে আমরা সবাই একত্র হই এবং আজকে আমাদের এই গ্রাফিতি কাজ শুরু করি, যেটা ইনশাল্লাহ খুব দ্রুত শেষ হয়ে যাবে এবং আমরা আমাদের এই এরিয়াকে নতুন করে একটা সুন্দর রূপ দিতে পারবো এবং আমাদের যে কলেজ এরিয়া আছে সেটা খুবই সুন্দর হবে। আর এই জন্য আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট, আমাদের প্রত্যেকটা ভাই বোন যারা আমাদের কাছে সাহায্য করছে, তাদের কাছে আমরা খুবই আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। এবং আমরা চাই পরবর্তীতে আমাদের এই যে এরিয়াটা, আমাদের যে মালখানগর সহ মুন্সিগঞ্জের যে পুরো জেলাটা আছে, সেটাকে আমরা আমাদের দেশের কাছে রিপ্রেজেন্ট করবো এবং দেশের যে কোনো প্রয়োজনে, যে কোনো সংস্কারে, যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচিতে আমরা এগিয়ে যেতে চাই। আমরা কাজ করার জন্য স্বেচ্ছাসেবী হিসেবে নিজেরাই এগিয়ে যাব।
প্রিয় আবু সাইদ, মুগ্ধ, পানি লাগবে পানি, স্টুডেন্ট পাওয়ার, স্বাধীনতা এমন স্লোগান শোভা পাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে। এছাড়াও আলপনায় ফুটিয়ে তোলা হচ্ছে মসজিদ, মন্দির, গির্জা। এসবের নেতৃত্ব দিচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মেহেদী হাসান, সরকারি হরগঙ্গা কলেজের আবু তালেব, মালখানগর ডিগ্রি কলেজের বর্ষা দাস, হাবিবুর রহমান, ফাহাদ শেখ, নুরিয়া ইসলাম, কাজী নাজমুল ইসলাম রূপম। এছাড়াও এ কাজে অংশ নিয়েছেন মালখানগর ডিগ্রি কলেজ সহ বিভিন্ন কলেজের প্রায় অর্ধশত শিক্ষার্থী।
ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তো আমাদের আন্দোলন স্বাধীন বাংলাদেশ পর্যন্তই থেমে থাকেনি। আমরা স্বাধীনতা এনেছি, আমাদের নেক্সট টার্গেট আমরা সংস্কারও আনব। তো দেশ সংস্কারের মিশনকে সামনে রেখে সারা বাংলাদেশে যে সংস্কার হচ্ছে তারই ধারাবাহিকতায় আমরা মুন্সিগঞ্জ সিরাজদিখানেও আমরা আমাদের সংস্কার কাজ শুরু করেছি এবং আমরা মালখানগর কলেজকে একটা রোল মডেল হিসাবে পুরো সিরাজদিখানবাসীর সামনে তুলে ধরতে চাই, যেখানে আমরা সংস্কার কাজ করতেছি এবং আমাদের এই ছাত্র আন্দোলনে যারা শহীদ তাদের স্মৃতিতে আমরা কিছু গ্রাফিতি অঙ্কন করতেছি।